আপনি কি বার MCQ পরীক্ষার্থী? প্রিয় শিক্ষার্থী, তাহলে আজই সংগ্রহ করুন বইটি। আপনার জন্য এই বইটি Haque Law Academy থেকে প্রকাশিত হয়েছে। শিক্ষার্থীদের মতামত অনুযায়ী ইতিপূর্বে বইটি থেকে sixty up percent question common ছিল। আশা করছি এবছরের প্রিলি পরীক্ষায় ইনশাল্লাহ পাস মার্ক কমন থাকবে। তাই যারা অ্যাডভোকেট হওয়ার স্বপ্ন দেখেন, Haque Law Academy থেকে প্রকাশিত বার প্রিলিমিনারি মডেল টেস্ট বইটি তাদের জন্য। বইটির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সিলেবাসকে চুলছেড়া বিশ্লেষণ করে বাছাইকৃত তিন হাজার কোশ্চেনের সমাহার নিয়ে বইটি রচিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী, বইটিতে প্রথমে বিষয়ভিত্তিক, এরপরে সামগ্রিক, এরপরে বার বিগত সালের প্রশ্ন সমাধান, এরপরে সহকারী জজ নিয়োগ পরীক্ষার বিগত সালের প্রশ্ন সমাধানগুলো এখানে সুন্দরভাবে সুচারুরূপে ফুটিয়ে তোলা হয়েছে। প্রতিটি মডেল টেস্টের সমাধান বইটির শেষের অংশে দেওয়া আছে। শুধু তাই নয়, সমাধানগুলো সোর্স সহ দেওয়া আছে। যদি কোনো প্রশ্নের উত্তর খুঁজে না পান, কেন ভুল হলো বুঝতে চান, তাহলে আমাদের ওই সমাধানে গেলে দেখবেন সেখানে সোর্স দেওয়া আছে। সোর্সে গেলেই আপনি সমাধানটি খুঁজে পাবেন। আপনি যখন পরীক্ষা দেবেন, এই পরীক্ষাগুলো আপনি এই ওমার শিটে দেবেন। এই বইটির সাথে তিন হাজার প্রশ্নের মডেল টেস্টের জন্য আমরা তিন হাজার প্রশ্নের সমাহারের একটি ওমার শিট সম্মিলিত একটি বই সাথে দিচ্ছি, যাতে করে আপনি ঘড়ি ধরে এক ঘন্টায় এই ওমার শিটে প্র্যাকটিস করে পরীক্ষা দিতে পারেন। আমি মনে করি বইটি আমরা যে চিন্তা চেতনা নিয়ে তৈরি করেছি, এই বইটি আপনার জন্য একটা মেন্টর হিসেবে কাজ করবে, যদি আমাদের পরামর্শ অনুযায়ী আপনি বইটি পড়াশোনা করে পরীক্ষা দিতে পারেন। প্রিয় শিক্ষার্থী, সর্বোপরি বইটি সম্পূর্ণরূপে রপ্ত করতে পারলে উকিল হওয়ার স্বপ্ন অবশ্যই পূরণ হবে ইনশাল্লাহ। আর বইটির শুভেচ্ছা মূল্য মাত্র তিনশো টাকা, তবে কেউ কুরিয়ারে নিলে সেক্ষেত্রে মূল্য পড়বে তিনশো পঞ্চাশ টাকা। প্রিয় শিক্ষার্থী, বইটি সরাসরি এসে আমাদের অফিস থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের অফিসটি হচ্ছে ঢাকার FARMGATE এর গ্রিন রোডে আর এই হোম সেন্টার দুইশো উনিশ নং কক্ষ। এছাড়াও অনলাইনে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা zero one four zero two five double zero two one seven এই নাম্বারে যোগাযোগ করে বইটি সংগ্রহ করতে পারেন। প্রিয় শিক্ষার্থী, উকিল হওয়ার স্বপ্ন পূরণে Haque Law Academy তে প্রকাশিত বার প্রিলিমিনারি মডেল টেস্ট বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে।